সংগ্রামী বন্ধুগণ এবং আমাদের বক্তব্য যারা শুনছেন, পথচারী, দোকানদার, সকলকে এই আমাদের পক্ষ থেকে অভিনন্দিত করছি। এখানে আজকের উদ্যোক্তাদের মধ্যে যারা এই মিছিলটা সংগঠিত করেছেন, আহ্বায়ক হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন এআইটিইউসি নেতৃত্ব এবং ইউটিইউসির নেতৃত্ব, টিইউসিসির নেতৃত্ব এবং এআইসিসিটিইউর নেতৃত্ব। আবহাওয়ার কারণে আপনারা অনেকেই বৃষ্টি ভিজেছেন, তারা আজকে আলোচনা করবেন না, কারণ আমাদের লড়াই সামনে জুলাই মাসের 9 তারিখ, তখনই তারা আলোচনা অংশ নেবে। গুরুত্বটা শুধু আমি একটু বলবো, 1-2 মিনিট। যেটা প্রধানমন্ত্রী উনি ব্যস্ত, কিন্তু ট্রেড ইউনিয়নগুলোর সঙ্গে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করেছে ট্রেড ইউনিয়নগুলো, প্রধানমন্ত্রী তাদেরকে আলোচনায় ডাকেন কিনা বা কেন্দ্রে কোনো মন্ত্রী ডাকবেন না। পরিস্থিতি অবস্থাটা বুঝে সরকারের দায়িত্ব ছিল আলোচনায় বসা। পরিস্থিতি বিবেচনায় করেছে ট্রেড ইউনিয়নগুলো, কিন্তু সরকারি বিবেচনায় নেই। উল্টো যেটা ঘটছে, পরিস্থিতির সুযোগ নিয়ে ট্রেড ইউনিয়নগুলোর থেকে যেটা আলোচনা এসছে, এই সময় ছাঁটাই বেড়ে গেছে, মজুরি কমিয়ে দিয়েছে, যেখানে দেশবাসী ঐক্যবদ্ধ হওয়া দরকার দেশকে রক্ষা করার জন্য দেশাত্মবোধ নিয়ে, এই স্লোগানকে সামনে এনে আমরা এটাকে গুরুত্ব দিলাম। আর এখানকার মালিকরা, কর্পোরেট শক্তি এর সুযোগটা নিল, জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা লুটছেন। এটা সম্পর্কে সরকারের ভূমিকা থাকা উচিত ছিল, কিন্তু সেই ভূমিকা আমরা দেখলাম না। যাই হোক, 15 তারিখ বসে তারা ডিসিশন নিয়েছেন, এই আন্দোলন চলবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়েই আমরা টনক নড়াতে চাই। একদিকে দেশ রক্ষার কাজ চলবে, দেশাত্মবোধ, দেশপ্রেম নিয়ে আমরা চলব, আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো এবং বামপন্থী সংগঠনগুলো, বামপন্থী দলগুলো অনেক বেশি সক্রিয়। তারা জীবন দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। কাজে যারা সন্ত্রাসবাদ নিয়ে বামপন্থীদের সম্পর্কে মাঝে মধ্যে দু চারটা কথা বলেন, আপনাদের শিক্ষা নেওয়া উচিত। ত্রিপুরা রাজ্যে 1,500 থেকে 2,000 গণ আন্দোলনের নেতা কর্মী মন্ত্রীকে আমরা হারিয়েছি এ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে। কমিউনিস্টরা কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না, সন্ত্রাসবাদকে মদত যোগায় না। এবং সন্ত্রাসবাদ ঐক্যবদ্ধ লড়াই শত্রু এবং মানুষকে ভুল পথে পরিচালিত করে, এটা বিরোধিতা আমরা মতাদর্শগতভাবে করছি, আদর্শগতভাবে আমরা বামপন্থীরা করছি। এই লড়াই আমাদের জারি আছে, এই লড়াই আমাদের অব্যাহত আছে। তাহলে এই পরিস্থিতির মধ্যে আমরা 9 জুলাই পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, ব্যাপক অংশে মানুষের কাছে আমরা প্রচারে নিয়ে যাব, বিভিন্ন ধরনের কর্মসূচি নেব, এই কর্মসূচি নিয়ে সকলের কাছে পৌঁছবো এবং ধর্মঘটকে দেশব্যাপী সর্বাত্মক রূপ দেওয়ার জন্য সকলে এগিয়ে আসবেন।